প্রিয় কৃষক ভাইরা, দেখেন আমি একটা ধুন্দুল ক্ষেতের মাঝে দাঁড়িয়ে আছি। এখানে মালচিং দিয়ে আপনার ধুন্দুল ক্ষেতটা চাষ করছে। এই জায়গা কিভাবে ধরে আছে, এই গতকালও অনেক বিক্রি করেছে, গতকাল বিকালে মাল কেটে বিক্রি করছে। দেখেন নিচের থেকে 2-3টা কাঠ অলরেডি ছিঁড়ছে, আরও 15-20 দিন আগের থেকে অলরেডি মার্কেটে বিক্রি করতেছে। এখন এই গাছ পুরো সুস্থ। এই জাতটার নাম জিলিয়ান সিড কোম্পানির হোয়াইট ডিলাইট। আমি আমার দত্ত সিডার নার্সারি ফরিদপুর থেকে এই কৃষক এটা সংগ্রহ করে এখানে চাষ করছে। আপনাদের মাঝে আমি এইটুকু বলতে পারি যে এত সুস্থ গাছ আমি আর অনেক কয়েকটা ক্ষেত দেখছি অন্যান্য জাতের, কিন্তু এত সুন্দর জাত আর হয় নাই। মালচিংয়ে পদ্ধতিতে এরা 70 টাকা কেজির থেকে শুরু করছে বিক্রি করা, এবং এই জাতটি আশা করি আপনাদের মার্কেটে আপনাদের জানা থাকলে ভবিষ্যতে আপনারা এটা চাষ করতে পারবেন। মালচিংয়ে চাষ করছে ধুন্দুল চাষ পরপর আগাম করছে এবং একাত্তর প্রতিটা গাছ খুব সুস্থ সবল। এই দেখেন এখানে ধরতে ধরতে 3টা সেরা দেওয়ার পরও দেখেন কত সুন্দর এক একটা সাইজে এখনো নরম এবং কালার খুব সুন্দর। এই যে প্রত্যেকটা গিটে গিটে ধরছে এবং এই যাত্রী ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং এই জাতের আগাম যে কোনো সবসময় সিজনে 12 মাসই প্রায় চাষ করা যায়। এত জঙ্গলের মধ্যেও ধুন্দুল গাছটা জঙ্গলের মধ্যেও অনেকটা হয়। আপনি দেখেন বৃহৎ এই টাইপের জাংলা করছে এবং খুব সুন্দর ফুল ফলে ভরা এবং দামও বর্তমান বাজারে ভালো পাচ্ছে এবং এই জনপ্রিয় এখন ধুন্দুলটা এখন সারা দেশে সবসময় সবাই এটা পছন্দ করে। সামান্য যত্নেই এই ক্ষেতটা হয় এবং এই জাতটা খুব জনপ্রিয় এবং জাত পাশাপাশি অন্য অন্য ফসলের পাশে এই জাতটা অনায়াসে চাষ করতে পারবেন এবং লাভজনক ফসল। আমাদের এই জাতটি এই কৃষক ভাই করেছে, ওনার একটু মতামত আমরা শুনি এখন।
আমরা এই ধুন্দল ক্ষেত আগে কখনো করি নাই, এবার প্রথম করছি। এটা খুব লাভবান একটা ক্ষেত। আমরা জঙ্গল টঙ্গলে যে যত যা আছে এর ভিতরেও ভালো একটা ক্ষেত হয়। আশপাশে দেখেন কোনো ফসল টসল নাই, এই ধুন্দল ক্ষেতটা এখন আছে, এটাই আমরা বিক্রি করে লাভবান হচ্ছি। এটাই এখন ভালো একটা ফসল হচ্ছে এই মানে এলাকায়।
আপনি এই জাতটা কোথার থেকে আনছেন?
এই জাতটা আমরা আনছি আপনার ফরিদপুর থেকে, ফরিদপুর দত্ত সিডস, ওইখান থেকে জিলিয়ান সিড, এটা কোম্পানির নাম, ওইখান থেকে আমরা এই বীজটা আনছি।
দেখেন কত সুন্দর এই জাতটা, সাইজটা কত সুন্দর এবং কি পরিমাণ ধরছে এই জাতটা। মনে করেন এই জিলিয়ান সিড কোম্পানি এই যে হোয়াইট ডিলাইট ধুন্দুলটা প্রায় অন্তত 14 ইঞ্চি, 18, 16, 14 ইঞ্চি, 15 ইঞ্চি এক সাইজ হবে। প্রতি গিটে গিটে ধরছে এবং কালারও খুব সুন্দর এবং সোজা হয়। এবং এই জাতটা দেখেন, এইটার ধরার চিন্তাই করা যায় না এরকম যে ধরে। এই তো তারপরেও একদিন আজকে সকালে নাকি ওনারা কেটে ফেলেছে, নাহলে আরও বড় বড় সাইজগুলো দেখানো যেত।
দেখেন আমরা এই যে এই জাতটা করছিলাম, এই যে প্যাকেট, এই জাতটা আমরা লাগাইছি, এটাই এই জাত
এটা কি জাত?
জেলায়।
জাতটা এত সুন্দর ধরছে, এই জাতটা এই গরম আবহাওয়ার মধ্যে হয়েছে, অনেক সুন্দর। আপনারা চাইলে এই জাতটা করতে পারেন। আপনার শীত এবং গরম সহনশীল জাত। আপনি এই জাতটা যদি আপনার করতে চান তাহলে দত্ত সিডার নার্সারি, শরিয়াতোলা বাজার, ফরিদপুর, আপনি এখানে যোগাযোগ করবেন। আপনাদের শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে আপনাদের ধন্যবাদ জানাই।